এবার আবু জাহেল কাব বিন আশরাফকে ডাকলেন। ডাকার পরে দুজন নির্জন এলাকায় গেলেন। তাফসিরে ফি জিলালিল কোরআনে বর্ণনায় দুজন তারা নির্জন এলাকায় গেলেন। নির্জন এলাকায় যাওয়ার পরে এবার কাব বিন আশরাফ এবং আবু জাহেল তারা নির্জন এলাকায় গেল, যেখানে পাহাড়ি এলাকা, কোনো লোকজন নাই, বাড়ি ঘরদর নাই। এবার আবু জাহেল কাব বিন আশরাফকে বলতেছেন, দোস্ত তুমিও মুহাম্মাদের শত্রু, আমিও মুহাম্মাদের কি? বলতেছেন, দোস্ত তুমিও মুহাম্মাদের শত্রু, আমিও মুহাম্মাদের শত্রু, আমরা দুজনে তো মুহাম্মাদের শত্রু। ও দোস্ত, আমরা দুজনে তো মুহাম্মাদকে মারতে চাই। ও দোস্ত, তুমি আগার অন্তর থেকে তুমি বলো, আবু জাহেল কাব বিন আশরাফকে বলতেছেন, দোস্ত তুমি অন্তর থেকে বলো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কেমন মানুষ তুমি একটু বলো তো। তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনা থেকে বলতেছি, আমার ভাইরা, আবু জাহেল কাব বিন আশরাফ এবার সামনে তাকায়, পেছনে তাকায়, ডানে তাকায়, বামে তাকায়, দেখতেছেন লোকজন আছে নাকি। কারণ তারা মুহাম্মদ বিন আব্দুল্লাহ সম্পর্কে সত্য কথা বলবে, ভালো কথা বলবে, মুহাম্মদ বিন আব্দুল্লাহর চরিত্র সম্পর্কে তারা সার্টিফিকেট দিবে। দেখতেছি লোকজন আছে নাকি, তারা দেখতেছেন যেহেতু তারা নেতা। আর যদি মুহাম্মদ বিন আব্দুল্লাহ সম্পর্কে, আল্লাহ নবী সম্পর্কে যদি তারা ভালো কথা বলে দেয়, তার মানে তাদের নেতৃত্ব থাকবে না। মানুষ যদি জেনে যায় আবু জাহেল বিশ্বনবীর প্রশংসা করছে, তাহলে কি আবু জাহেলের নেতৃত্ব থাকবে? জোরে বলেন। তার মানে আবু জাহেলের নেতৃত্ব থাকবে না। আবু জাহেল এটা জানতো, কাব বিন আশরাফ জানতো। এবার কাব বিন আশরাফ আবু জাহেলের হাতের মধ্যে হাত ঢুকায়, বগলের মধ্যে বগল ঢুকায় বলতেছেন, দোস্ত একটু কাছে আসো, ও দোস্ত তুমি একটু কাছে আসো, ও দোস্ত আল্লাহি রব্বি মুসা, সেই মুসা রবের কসম করে বলতেছি, মক্কার জমিনে যদি ভালো লোক থাকতে হয়, মক্কার জমিনে যদি ভালো লোক থাকতে হয়, সে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ছাড়া কিন্তু মক্কার জমিনে আর কেউ ভালো লোক নয়। আল্লাহু আকবার বলেন না। ও দোস্ত, সুতরাং মক্কার জমিনে মুহাম্মদ বিন আব্দুল্লাহর চাইতে ভালো লোক নাই। এবার কাব বিন আশরাফ আবু জাহেলকে বলতেছেন, ও আবু জাহেল শোনো দোস্ত শোনো, তুমিও মুহাম্মাদের শত্রু, আমিও মুহাম্মাদের শত্রু, কিন্তু তুমি মুহাম্মাদকে কেন মারতে চাও বলো দেখি। তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় মনোযোগ আছে না গেছে? এবার কাব বিন আশরাফ বলতেছেন, দোস্ত তোমার মনের অনুভূতি একটু ব্যক্ত করো দেখি। এবার আবু জাহেল সামনে তাকায়, পেছনে তাকায়, ডানে তাকায়, বামে তাকায়, কেন তাকায় বলেন তো ভাই? দেখতেছে কেউ আছে নাকি দেখতেছে। কারণ আবু জাহেল যদি বলে আল্লাহ নবী ভালো মানুষ, ওর কি চেয়ার থাকবে? জোরে বলেন। আবু জাহেল সামনে তাকায়, পেছনে তাকায়, ডানে তাকায়, বামে তাকায়। এবার আবু জাহেল কাব বিন আশরাফের হাতের মধ্যে হাত ঢুকায় বলতেছেন, দোস্ত কাছে আসো। আল্লাহু আকবার বলেন না।
ও দোস্ত, কাছে আসো। এবার আবু জাহেল বলতেছেন, দোস্ত, আল্লাহি রব্বি কাবা, সেই কাবার রবের শপথ করে বলি, মক্কার জমিনে যদি একজন ভালো মানুষ থাকতে হয় সে হচ্ছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ছাড়া কিন্তু মক্কার জমিনে আর কেউ ভালো লোক নয়। আল্লাহু আকবার বলেন না। এবার কাব বিন আশরাফ বলতেছেন, দোস্ত, কাব বিন আশরাফ বলতেছেন, আবু জাহেল, তুমি নিজেই মুহাম্মদ বিন আব্দুল্লাহ সম্পর্কে ভালো কথাগুলো বলে দাও। ও দোস্ত, তাহলে তুমি মুহাম্মদ বিন আব্দুল্লাহর কেন বিরোধিতা করো, কেন শত্রুতা করো? আবু জাহেল বলতেছেন, দোস্ত, কারণ আমি যদি বলি মুহাম্মদ ভালো লোক, মুহাম্মদের বিরোধিতা যদি না করি, কারণ আমার চেয়ার কিন্তু থাকবে না। সুতরাং আজও যারা ক্ষমতায় আছে, যারা ক্ষমতায় ছিল তারা জানে দেশের আলেম ওলামা ভালো না খারাপ মানুষ। জোরে বলেন, তারা জানে এই আলেম ওলামা ভালো মানুষ, তারপর তাদের বিরোধিতা করতো কিনা। এই সমস্ত যারা ওই সমস্ত সন্ত্রাসীরা, লম্পটটা, লুচ্ছারা, বদমাশরা, তারা জানতো আলেম ওলামারা ধর্ষণকারী নয়, আলেম ওলামারা যুদ্ধ অপরাধী নয়, আলেমরা রাজাকার নয়, আলেমরা রাজাকার নয়। তারপরও তাদের বিরোধিতা করতো কি শুধু চেয়ারের জন্য। সুতরাং যারা চেয়ারের জন্য মানুষকে ফাঁসি দিয়েছে, যারা চেয়ারের জন্য আলেমদেরকে হাতে হাত করা পরিয়েছে, যারা চেয়ারের জন্য তারা আলেমদেরকে পায়ে বেরি ডান্ডা বেরি পরিয়েছে, যারা চেয়ারের জন্য যারা আলেমদের গলায় ফাঁসির রশি দিয়েছে, যারা শুধু চেয়ারের জন্য করেছে, ও আমার মুসলমান ভাইরা, যারা আলেমদের অপমানিত করেছে, আল্লাহ তাদেরকে কিন্তু অপমানিত করেছে। সুতরাং তুমি করেছিলে, এদেশের আলেমদের হাতে হ্যান্ডকাপ পরিয়েছিলে, আলেমদের পায়ে ডান্ডা বাড়ি পরিয়েছিলে, আলেমদের গলায় তুমি রশি দিয়েছিলে। আল্লাহ তাআলা প্রমাণ করেছে তোমার বাবার মূর্তির গলার মধ্যে দড়ি পিড় বানায়া দড়ি দিয়ে গোটা বাংলার ভূখণ্ডে লাঞ্ছিত অপমানিত করেছে। কথা বলে মুসলমান, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? তুমি আলেমদের এই গলায় দড়ি দিয়েছো, ওই আল্লাহ কি নাই? আল্লাহ কি দেখেন নাই? আল্লাহ তার সাথে তাকে বেশি অপমানিত করেছে। কথা বলে না কেন? আমরা দেখলাম যে মূর্তি নিয়ে এত বাংলাদেশে এত কিছু হয়েছিল, মামুনুল হক সাহেবকে গ্রেপ্তার করেছিল, আপনারা দেখেন নাই? তারা পাহারা বসিয়েছিল, দেশের জনগণ পাহারা পায় নাই, জনগণ নিরাপত্তা পায় নাই, একটা মূর্তিকে নিরাপত্তা দেওয়া হয়েছিল। কথা বলে মুসলমান, ঠিক কিনা? এরা কোন ধরনের লেভেলের, কোন লেভেলের জালিম হতে পারে চিন্তা করেন। এদেশের কোনো মহিলা নিরাপত্তা নাই, কোনো মানুষ নিরাপত্তা নাই, একটা মূর্তিকে পাহারা দেওয়া হয়।
আল্লাহ তাআলা আমরা দেখলাম মূর্তির একটা হাত পড়ে আছে মজমপুর গেটে, একটা পা পড়ে আছে গড়াই নদীর পাশে। বেচারা মাথাটার খুঁজে পাওয়া যায় না, কোথায় যে আছে মাথা খুঁজে পাওয়া যায় না। যারা আলেমদের গলায় দড়ি দিয়েছিল তার মাথা খুঁজে পাওয়া যাবে না। কথা বলে না কেন? আমার ভাইরা যে কথা বলতেছিলাম মনোযোগ আসে না গেছে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাফসিরে তাবারি বলেন, আল্লাহ বলেন, কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফা ওয়াল্লাযিনা লা ইউমিনুনা ফি আযানিহিম আকরু ওয়া হুয়া আলাইহিম আমা উলাইকা ইউনাদাউনা মিন মাকানিন বাঈদ। আল্লাহু আকবার বলেন। আর তাফসিরে তাবারি বলেন, আল্লাহ বলেন কুল, বিশ্বনবীকে বললেন, হুয়া বলতে আল্লাহ কোরআনকে বুঝালেন। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ কুল মানে বিশ্বনবীকে বুঝালেন, হুয়া মানে আল্লাহ কোরআনকে বুঝালেন। কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া শিফা, ও নবী এই কোরআন মুমিনদের জন্য হেদায়েত এবং শিফা। ওয়াল্লাযিনা লা ইউমিনুনা ফি আযানিহিম ওয়াকরু ওয়া হুয়া আলাইহিম আমা। আল্লাহু আকবার বলেন না। ও নবী এই কোরআন মুমিনদের জন্য হেদায়েত এবং শিফা। ও নবী যারা এই কোরআনের মাহফিল শুনবে, কোরআনের আলোচনা শুনবে, আল্লাহ তাদের হেদায়েত দেন। আল্লাহু আকবার বলেন না। আর যারা কোরআনের মাহফিলে যাবে না, কোরআন শুনবে না, কোরআন শুনতে যাদের ভালো লাগে না, তারা কিন্তু হেদায়েত পাবে না। আল্লাহ বলতেছেন আল্লাযিনা লা ইউমিনুনা ফি আযানিহিম আকরু ওয়া হুয়া আলাইহিম আমা। আল্লাহ বলতেছেন সুতরাং ওরা কোরআন দেখেও না দেখার ভান করে, শুনেও না শোনার ভান করে। ও সেসুয়াবাসী, এখানে হাজার হাজার লোকের বসবাস। আল্লাহর কোরআন বলতেছে তারা দেখেও না দেখার ভান করে, শুনেও না শোনার ভান করে। এই সেসুয়ার মধ্যে এমন মানুষ আছে না নাই? কিন্তু।